Banglar Janarob পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে ভারতীয় মেয়ে, অর্থাৎ আমাদের দেশের কন্যা, দেশের মেয়ে নিমিষা প্রিয়ার ফাঁসি রদ করেছে ইয়েমেন সরকার। ইয়েমেন সরকারের সঙ্গে ভারতের কূটনৈতিক সম্পর্ক ভালো নয়, বা কূটনৈতিক সম্পর্ক বিচ্ছিন্ন বলা যেতে পারে ইয়েমেনের সঙ্গে ভারতের। কিন্তু এই মেয়েটি নার্সের চাকরি করার জন্য বেশ কয়েক বছর আগে ইয়েমেনে গিয়েছিলেন স্বামী কন্যাকে নিয়ে, সেখানে ছিলেন, বহুদিন ছিলেন। স্বামী শেষ পর্যন্ত স্বামী কন্যা দুজনই দেশে অর্থাৎ কেরলে ফিরে আসার ফিরে চলে আসেন। কিন্তু নিমিষা প্রিয়া সেখানে চেষ্টা করেছিলেন একটা ক্লিনিক খোলার, ডায়াগনোসিস সেন্টার খোলার বা নার্সিংহোম করার। সেটা করতে গিয়ে ওখানকার এক নাগরিকের সঙ্গে যৌথভাবে মিলে তিনি একটি তিনি একটি এ করেছিলেন, মানে তিনি একটা ক্লিনিক তৈরি করেছিলেন, ক্লিনিক মানে ক্লিনিক তৈরি করেছিলেন। সেই ক্লিনিক তৈরি করে তালাত, ছেলেটির নাম হচ্ছে তালাত আবদ আবদেও আব্দো মাহিদির সঙ্গে দেখা করে তার সঙ্গে ক্লিনিক তৈরি করেন। কারণ নিয়ম হচ্ছে ইয়েমেনে যে ইয়েমেনে বিজনেস করতে গেলে সেখানকার বাসিন্দাদের কাছে, সেখানকার কোনো স্থায়ী বাসিন্দাকে সেই বিজনেসের, সেই সম্পত্তির বা সেই বিজনেসের অন্যতম পার্টনার হতে হবে। সেই জন্যেই তাকে নিয়ে নিয়েছিল, নিয়ে নিমিষা প্রিয়া তাকে নিয়ে ব্যবসা শুরু করে এবং ক্লিনিকটা খুব ভালোভাবে চালু হয়। কিন্তু যেটা হয়েছে যে আবদার সঙ্গে কিছুদিন পরে এই অংশীদারিত্বের বিজনেস করতে গিয়ে সমস্যা তৈরি হয়, তাদের সম্পর্ক ভেঙে যায়। তিনি মেহেদি মেহেদি নিমিষাকে নানাভাবে নাকি হয়রানি করে এবং হয়রানি করে জনসম্মুখে নিজেকে স্বামী বলে পরিচয় দিতে শুরু করে এবং যৌন হেনস্থাও করে বলে অভিযোগ। এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে তার পাসপোর্ট কেড়ে নেওয়া হয়, তাকে আটকে রাখা হয়। শেষ পর্যন্ত নিমিষা তাকে ওই ওই মেহেদিকে, তার অংশীদারিকে বা তার অন্যতম, তার কোম্পানির অন্যতম মালিককে ঘুমের ওষুধ দিয়ে মেরে দেওয়া, মানে ঘুমের ওষুধ, অতিরিক্ত ঘুমের ড্রাগ দিয়ে ঘুমের ওষুধ দিয়ে তারপরে সে মারা যান। কিন্তু মারা যাওয়ার পরে তার লাশকে গোপন করার জন্য, লাশকে গোপন করার জন্য, লাশকে লুকিয়ে দেওয়ার জন্য নৃশংসভাবে তাকে টুকরো টুকরো করা হয় এবং তার সঙ্গে আরেকজন ছিল এবং সেটা নিয়ে মামলা দায়ের হয়। তিনি পালিয়ে আসার চেষ্টা করেছিলেন ওখান থেকে, ভেবেছিলেন যে তাকে মেরে দেওয়ার পর পাসপোর্ট উদ্ধার করে তিনি ভারতে ফিরে যাবেন।
কিন্তু সেটা সম্ভব হয়নি। তখন ধরে ফেলেছে। ধরে ফেলার পর অর্থাৎ ইয়েমেন ইয়েমেনের পুলিশ বা ইয়েমেনের নিরাপত্তা রক্ষীরা এই নিমিষা প্রিয়াকে গ্রেপ্তার করে। গ্রেপ্তার করার পর তার সেখানে শরীয়ত আইন অনুযায়ী শাস্তি হয়। সেই শাস্তি দু হাজার আঠেরো সালে হত্যার দায়ে সাব্যস্ত হয় এবং দু হাজার তার হত্যা দোষী সাব্যস্ত হয় হত্যার দায়ে। দু হাজার কুড়ি সালে ইয়েমেনের আদালতে তাকে মৃত্যুদণ্ড দেয় এবং তারপর থেকে আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো এই সাজার বিরুদ্ধে অনুরোধ করতে থাকে যে তাদেরকে ছাড়ার জন্য। এবং ভারত সরকারের পক্ষ থেকে নানাভাবে চেষ্টা করা হয়, যেহেতু ভারতের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক প্রায় বিচ্ছিন্ন, কোনো কূটনৈতিক সম্পর্ক নেই, সেই জায়গায় দাঁড়িয়ে সেই জায়গায় দাঁড়িয়ে আমরা জানতে পেরেছি যে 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 কূটনৈতিক সম্পর্ক না থাকার কারণেই ভারত সরকারের পক্ষে কথাবার্তা চালানো সম্ভব হয়নি। যেহেতু কেরলের একটা খ্রিস্টান পরিবারের মেয়েটি নিমিষা প্রিয়া, তাই কেরলের খ্রিস্টান পরিবারের পক্ষ থেকে যোগাযোগ করা হয় কেরলের গ্র্যান্ড মুফতি মোহাম্মদ মুসলাইয়ারের সঙ্গে। এই মুসলাইয়ার এই যে গ্র্যান্ড মুফতি মুসলাইয়ার, তিনি কথা বলেন ইয়েমেনের যে গ্র্যান্ড মুফতি আছেন, ইয়েমেনের যে সবচেয়ে বড় শরীয়ত আদালতের যিনি মুফতি, তার সঙ্গে কথা বলেন। কথা বলার আদান প্রদান চলতে থাকে এবং ঠিক ফাঁসির হওয়ার ফাঁসির দিন ঠিক হয়ে গেছিলো জুলাই মাসের প্রথম সপ্তাহে, এবং সেটা সেটা সে ফাঁসির দিনের ঠিক একদিন আগে ফাঁসি স্থগিত করে দেওয়া হয়। কেন আবু বাকার মুসলাইয়ার, কেরলের যিনি গ্র্যান্ড মুফতি আবু বাকার সাহেবের বিশেষ অনুরোধে ওই ওটা ফাঁসিটা রদ করা মানে ফাঁসিটা স্থগিত করা হয়। তারপরে দীর্ঘদিন ধরে এই কয়েক সপ্তাহ ধরে নানাভাবে কেরলের গ্র্যান্ড মুফতি আবু বাক্কার মুসলিয়ার সঙ্গে ইয়েমেন সরকারের কথাবার্তা চলতে থাকে। তারা নানাভাবে বোঝানোর চেষ্টা করে। শেষ পর্যন্ত নিমিষা প্রিয়ার মেয়ে একটা আবেদন করে যে মাম্মিকে বাঁচান, আমার মাম্মিকে আমি ভালোবাসি, অর্থাৎ আমার মাকে আমি ভালোবাসি, মাকে বাঁচান। সেই শেষ পর্যন্ত বহু চেষ্টা করার পর, বিশেষ করে কেরলের গ্র্যান্ড মুফতি আবু বাকর মুসলাইয়ার বিশেষ অনুরোধে শেষ পর্যন্ত ফাঁসি রদ হয়েছে। এই খবরটা বিভিন্ন সংবাদ সংস্থা, এএনআই এর খবর, অর্থাৎ আমাদের ভারত সরকারের যে এএনআই বলে একটি সংস্থা আছে, বেসরকারি সংবাদ সংস্থা, তারা বলছেন। এবং দুদিন আগের খবর, যেহেতু আমরা বিভিন্ন কাজের মধ্যে ব্যস্ত ছিলাম, বিভিন্ন খবর করতে গিয়ে এই খবরটাকে এড়িয়ে গেছি। এখন আপনাদের সামনে খবরটা তুলছি। গ্র্যান্ড মুফতির কার্যালয়, অর্থাৎ কেরলের গ্র্যান্ড মুফতির কার্যালয় জানিয়েছে যে ইয়েমেনের রাজধানী সানায় একটি উচ্চস্তরের বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে বিদিশার বিদিশা প্রিয়ার এ রদ করা হবে, ফাঁসি রদ করা হবে। প্রসঙ্গত, নিমিষা প্রিয়ার মামলাটি দু হাজার আঠেরো থেকে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের শিরোনামে রয়েছে। নিমিষার বিরুদ্ধে তার ব্যবসায়িক পার্টনারকে হত্যা, তারপর দেহ টুকরো টুকরো করার অভিযোগ রয়েছে। দু হাজার আঠেরো সালের মার্চ মাসে তাকে হত্যার দায়ে দোষী সাব্যস্ত করা হয়। দু হাজার কুড়ি সালে ইয়েমেনের আদালত তাকে মৃত্যুদণ্ড দেয়।
সোমবার গভীর রাতে গ্র্যান্ড মুফতির কার্যালয় থেকে জারি করা এক বিবৃতিতে বলা হয়েছে, নিমিষা প্রিয়ার মৃত্যুদণ্ড যা আগে স্থগিত হয়েছিল ছিল তা এখন তা বাতিল করা হয়েছে। ইয়েমেনের রাজধানী সানায় অনুষ্ঠিত উচ্চ পর্যায়ের এক বৈঠকে মৃত্যুদণ্ড সম্পূর্ণরূপে বাতিলের এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। উল্লেখ্য, কেরলের ভারতীয় নার্স নিমিষা প্রিয়া দু হাজার আঠারো সালের জুন মাসে একজন ইয়েমেন নাগরিককে হত্যার দায়ে দোষী সাব্যস্ত করা হয়েছিল। সেই এই বছর ষোলোই জুলাই তার ফাঁসি হওয়ার কথা ছিল। নিমিষা প্রিয়ার এই সিদ্ধান্তের বিরুদ্ধে ইয়েমেনের সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলে আপিল করে। তবে ভারত সরকারের প্রচেষ্টায় প্রচেষ ভারত সরকারের প্রচেষ্টার পর তার মৃত্যুদণ্ড স্থগিত। ভারত সরকারের প্রচেষ্টা করা হয়েছিল, তারপরও মৃত্যুদণ্ড হয়নি, কারণ আমরা জানি মৃত্যুদণ্ড রদ হয়নি, কারণ সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে সলিসিটর জেনারেল জানিয়েছিলেন, অ্যাটর্নি জেনারেল জানিয়েছিলেন যে আমরা বহু চেষ্টা করার পর সমস্ত কূটনৈতিক প্রক্রিয়া ব্যর্থ হয়েছে, নিমিষা প্রিয়াকে বাঁচানোর কোনো পথ আমরা খুঁজে পাচ্ছি না। গ্র্যান্ড মুফতির অফিস জানিয়েছেন, ইয়েমেনে উচ্চ পর্যায়ে বৈঠকের পর নিমেষের মৃত্যুদণ্ড মকুব করা হয়েছে। যদিও ইয়েমেন সরকারের পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিকভাবে কোনো ঘোষণা দেওয়া হয়নি। আমি একটু আগেই বলেছি কিভাবে তার কিভাবে কেন তাকে ফাঁসি দেওয়া হয়েছিল। তার ব্যবসায়িক পার্টনারকে তিনি খুন করেছিলেন এবং তাকে টুকরো টুকরো করে নৃশংসভাবে খুন করেছিলেন। সেই প্রতিক্রিয়াতে এই ঘটনাটা তার ফাঁসি হয়েছিল এবং ইয়েমেন সরকার শরীয়ত আইনে ফাঁসির অর্ডার দিয়েছিলেন, নির্দেশ দিয়েছিলেন। সে শরীয়ত আইন বিশেষ করে মানে কেরলের মুফতি, গ্র্যান্ড মুফতির অনুরোধে এই কাজটা হয়েছিল। প্রসঙ্গত বলা প্রয়োজন, এদেশে যে নফরতের রাজনীতি চলছে, যে বিদ্বেষের রাজনীতি চলছে, এই বিদ্বেষের রাজনীতি কি কমবে? নরেন্দ্র মোদী, অমিত শাহ, মোহন ভাগবত কি একবারও বলবেন এদেশের সম্পদ এদেশের মুসলিমরাও, এদেশের মুসলিম সম্প্রদায়ের মানুষরাও এদেশের জন্য কাজ করে, একথা কি একবারও স্বীকার করবেন নরেন্দ্র মোদী? কেন স্বীকার করবেন না? প্রকাশ্যে তো বলতেই পারেন আবু বাকর মুসলাইয়ার, এরা কেরলের গ্র্যান্ড গ্র্যান্ড মুফতি যা করেছেন, একটি ভারতীয় কন্যার মৃত্যুর মুখ থেকে তাকে বাঁচিয়ে এনেছেন, তাকে ফাঁসি তার রদ করিয়েছেন, এটা অভূতপূর্ব। যে কাজটা সরকারের করা উচিত ছিল সরকার পারেনি। যদিও বলছেন কিছু কিছু মিডিয়া ভারত সরকার, ভারত সরকারের প্রচেষ্টা এখানে ছিল না, এখানে ব্যক্তিগত প্রচেষ্টা ছিল মুফতি আবু বাক্কার মুসলাইয়ারে, কেরলের কেরলের আবু বাক্কারের সঙ্গে ইয়েমেন সরকারের মুফতিদের সঙ্গে এই সম্পর্কটা ব্যক্তিগত এবং শরীয়তের সম্পর্ক এবং ইসলামের দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা ব্যাখ্যা করার পর সিদ্ধান্ত নিয়েছে। কারণ এদের মাকে বাঁচানোর প্রয়োজন আছে। ইসলাম বলেছে একজন মাকে বাঁচানোর, তার সন্তানের স্বার্থে তার মাকে বাঁচানোর প্রয়োজন আছে। অতএব এই দিন থেকে কি শিক্ষা নেবেন ভারতের আপামর জনতা? এই কয়েকদিন আগে এইটা যখন আমি আজ থেকে পনেরো দিন আগে আরেকটা করেছিলাম, এইটা নিয়েই এক ভদ্রলোক লিখেছেন যে নিমিষা প্রিয়া হিন্দু নয়, নিমিষা প্রিয়া তো ভারতীয়।
হিন্দু মুসলমান ভাগ করছেন কেন? আমাদের আমরা যখন ভারতের বাইরে যাই তখন আমাদের পরিচয় ভারতীয়। এই সহজ কথাটা বুঝতে পারেন না? ভক্ত হয়েছেন, এই ভক্তগিরি ভক্তগিরি বেশি দিন বেশি দিন টিকবে না। যখন আপনি ভারতের বাইরে যাবেন না, আমেরিকা থেকে শিকল পরিয়ে পাঠাচ্ছেন Donald Donald Trump, Jayashree Donald Trump আপনারা করছিলেন। কি করেছে ডোনাল্ড ট্রাম্প? শিকল পরে পাঠাচ্ছে পাঠাচ্ছে সেখানে হিন্দু মুসলমান দেখেনি, তারা দেখে যে ভারতীয়, ইন্ডিয়ান। লজ্জা থাকা উচিত আপনাদের। কোথায় স্বাগত জানাবেন আবু বকর মুসলিয়ার আবু বকরের কাজকর্মকে, তা না করে বলছেন উনি তো হিন্দু ছিলেন না, উনি তো উনি তো মুসলিম মেয়ে। মুসলিম মেয়ে নয়, নিমিষা প্রিয়া খ্রিস্টান মহিলা। তার চেয়েও বড় কথা তিনি ভারতীয় মেয়ে, ভারতের কন্যা। এটা মাথায় রাখবেন। এই এখনই প্রয়োজন এই বিদ্বেষের রাজনীতি ছেড়ে দিয়ে আমরা একটা নতুন সৌহার্দ্যের রাজনীতি শুরু করতে পারি। আবু বকর মুসলিয়ার যে দৃষ্টান্ত তৈরি করেছেন সেই দৃষ্টান্তকে সামনে রেখে আমরা নতুন ভারত করতেই পারি। আসুন আমরা করি। আপনারা কি বলছেন? আপনাদের মতামতের।